তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের obc কেস সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করছেন বা নিয়োগ প্রক্রিয়ার অগ্রগতির জন্য ওয়েট করছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে হিউজ পরিমাণে শূন্যপদ অলরেডি কিন্তু বরাদ্দ হয়েছে। নির্দিষ্ট শূন্যপদ অলরেডি কিন্তু স্যাংশন হয়েছে, তবে এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো ডিপার্টমেন্টেই নিয়োগের জন্য ছাড়পত্র প্রদান করছে না নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ডকে। কোনো রিক্রুটমেন্টের জন্যই কিন্তু সেরকম কোনো নিয়োগপত্রে আপাতত ছাড়পত্র দেওয়া হচ্ছে না। তো সেই কারণে চাকরি প্রার্থীরা কিন্তু কোনো নিয়োগের নোটিফিকেশনও পাচ্ছেন না, এমনকি চলতি নিয়োগ প্রক্রিয়াগুলোকেও এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না। রাজ্যের এই obc কেস বা obc মামলাটিকে ইস্যু বানিয়ে রাজ্য সরকার আপাতত কোনো নিয়োগের ছাড়পত্র দিচ্ছে না, কোনো নিয়োগে গতি আনতে চাইছে না। তাই আলটিমেটলি রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ এবং তারা নিয়োগ না পাওয়ার কারণে একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করেছে। অলরেডি তারা কিন্তু চলতি মাসের এক তারিখে এক মহা আন্দোলনের পথে নেমেছিল। কলকাতার রাজপথে শান্তিপূর্ণ এক মহা আন্দোলন কিন্তু সংগঠিত হয়েছে। সেখানে নিয়োগের দাবি নিয়ে কিন্তু বারংবার আওয়াজ তোলা হয়েছে চাকরি প্রার্থীদের তরফ থেকে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা নিজেদের রিক্রুটমেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বারংবার রিকোয়েস্ট করেছে রাজ্য সরকারের কাছে এবং তার পাশাপাশি রাজ্যের এই obc কেস বা চলতি মামলাটি যেন যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তির জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে রাজ্য সরকার, সেই বিষয় নিয়েও কিন্তু বারবার প্রশ্ন তোলা হয়েছে, দাবি জানানো হয়েছে বা রিকোয়েস্ট করা হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে রাজ্যের এই obc মামলা, যেটার হিয়ারিংয়ের ডেট একের পর এক চেঞ্জ হচ্ছে, আমরা দেখলাম গত মাসের হিয়ারিংয়ের ডেট থাকলেও সেই হিয়ারিংয়ের ডেট কিন্তু অতিবাহিত হয়ে গেল এবং চলতি মাসের আঠেরো তারিখে আবারও এই এই কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা গত এক তারিখে যখন আন্দোলনের পথে নেমেছিল, সেই সময় রাজ্য সরকারকে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে পনেরো দিনের। তো এই পনেরো দিনের নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাজ্য সরকার যেন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে অবশ্যই obc মামলাটি মেটানোর জন্য, obc মামলাটি ইস্যু করার জন্য, তো সেই বিষয় নিয়ে কিন্তু বারংবার দাবি তোলা হয়েছে, সেই বিষয় নিয়ে বারংবার রিকোয়েস্ট করা হয়েছে রাজ্য সরকারকে। তো এবার আশা করা যাচ্ছে যে আগামী আঠেরো তারিখ যে মামলার আবারও হিয়ারিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই হিয়ারিংয়ের আগে আগেই হয়তো রাজ্য সরকার এবার কোনো গুরুতর পদক্ষেপ কিন্তু নিতে পারে এই obc মামলার নিষ্পত্তির জন্য। এবং এতে করে আশা করা যাচ্ছে যে চলতি যে হিয়ারিংয়ের ডেটটা আপনারা অন স্ক্রিনে দেখতেই পারবেন, আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেন তাহলে দেখতেই পারবেন আঠেরো তারিখে হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো এই আঠেরো তারিখের হিয়ারিংয়ের ডেটেই হয়তো ফিক্সড করা হতে পারে এই কেসটাকে এবং অবশ্যই কিন্তু এই ডেটেই এই মামলাটা উঠতে পারে এবং এই মামলার হিয়ারিং হয়ে হয়তো কোনো গুরুতর আপডেট কিন্তু চাকরি প্রার্থীদের জন্য আসতে পারে। কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো নেওয়া হতে পারে এবং অবশ্যই কিন্তু রাজ্য সরকারকে হয়তো কোনো নির্দেশিকা দেওয়া হতে পারে, সেই নির্দেশিকা বা সেই রুলসগুলো ফলো করে হয়তো রাজ্য সরকার পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়াটাকে শুরু করতে পারে। তো সেই কারণে আপনাদেরকে বলছি, ওবিসি মামলা বা ওবিসি কেসের দিকে যারা নজর রেখেছেন, ওবিসি কেসের আপডেট জানার জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তারা অবশ্যই কিন্তু ফোকাসে রাখুন এই আঠেরো তারিখের ডেটটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। অলরেডি চাকরি প্রার্থীরা গত এক তারিখে আন্দোলনে নেমে পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়েছে রাজ্য সরকারকে, তার মধ্যে অলরেডি কয়েকদিন অতিবাহিত হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে হাতে মাত্র আর কয়েকদিন সময় রয়েছে, এর মধ্যে হয়তো রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য এবং ওবিসি মামলার যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি ঘটিয়ে হয়তো রাজ্য সরকার এবার প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের ছাড়পত্র প্রোভাইড করতে পারে চাকরি প্রার্থীদেরকে। তো এটুকুই বলার ছিল। অলরেডি কিন্তু একটি সময়সীমা সামনে উঠে এসেছে এবং আশা করা হচ্ছে এই আঠেরো তারিখের হিয়ারিংটাই হয়তো ফিক্সড হতে পারে। তো যদি এই কম্পিউটার জেনারেট ডেটেই হিয়ারিং হয় এবং রাজ্যের পক্ষ থেকে যদি কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয় এই মামলার নিষ্পত্তির জন্য, তাহলে সেটা পরবর্তীতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো এবং যা অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট আসবে সেটা পরবর্তীতে পয়েন্ট টু পয়েন্ট আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আর এর বেশি কোনো আপডেট নেই। পরবর্তীতে এই বিষয় নিয়ে আমরা সর্বক্ষণ নজর রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসবে সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও ওবিসি কেস সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।